শ্বেতপত্র_কাকে_বলে? শ্বেতপত্র প্রকাশ অন্তর্বর্তী সরকারের একটি যুগান্তকারী পদক্ষেপ। হ্যালো ভিউয়ার্স, আমি Adv.Mahmudun nabi। এখন আপনাকে জানাবো শ্বেতপত্র_কাকে_বলে এবং এই শ্বেতপত্র প্রকাশের উদ্দেশ্য কী। তাহলে আসুন ভিউয়ার্স, শুরু করা যাক। আমরা জানি গত 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। তাই দেশের বর্তমান অর্থনীতিকে স্থিতিশীল করতে কৌশলগত উদ্যোগ নেওয়ার অংশ হিসাবে গত সপ্তাহে অন্তর্বর্তীকালীন সরকার অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র তৈরির সিদ্ধান্ত নেয় এবং এরই ধারাবাহিকতায় গত 21শে আগস্ট 2024 তারিখে বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা নিয়ে শ্বেতপত্র প্রকাশের জন্য 12 সদস্যের একটি কমিটি গঠন করা হয় এবং এই কমিটির প্রধান হলেন সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। সাধারণ অর্থে জনগণের সম্মুখে সরকার কর্তৃক কোনো গুরুত্বপূর্ণ বিষয় প্রকাশ করাই হচ্ছে শ্বেতপত্র। এটি হলো এমন একটি উপায় যা সরকার আইন প্রণয়নের আগে নীতিগত পছন্দ উপস্থাপন করতে পারে এই শ্বেতপত্রের মাধ্যমে, কিংবা কোনো বিতর্কিত বিষয়ে জনমতের পরীক্ষা করে এবং সরকারকে এর সম্ভাব্য প্রভাব পরিমাপ করতে সহায়তা করে এই শ্বেতপত্র। আবার বলা যায়, একটি দেশের পার্লামেন্ট বা সরকার কর্তৃক প্রকাশিত দলিলকেও শ্বেতপত্র বলা হয় এবং এর মধ্যে জনগণের স্বার্থ ধারাবাহিকভাবে বিবরণ থাকে। কেন শ্বেতপত্র প্রকাশ করার উদ্যোগ নেওয়া হয়েছে এমন একটি প্রশ্নের জবাবে এই কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, দেশের বিদ্যমান অর্থনীতি সামগ্রিক চিত্র রাখার পাশাপাশি অর্থনৈতিক বিষয়ে সরকারের কৌশলগত পদক্ষেপ, তারপর জাতিসংঘের টেকসই অভীষ্ট লক্ষ্যমাত্রা বাস্তবায়ন ও স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উন্নয়নের করণীয় বিষয়ে প্রতিফলন তুলে ধরা হবে এই শ্বেতপত্রে। তিনি আরও বলেন, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠান সহ বিগত সরকারের রেখে যাওয়া সামগ্রিক অর্থনীতির শ্বেতপত্র তৈরির কাজকর্ম শুরু করেছে এই শ্বেতপত্র কমিটি। এই ছিল আজকে প্রশ্নোত্তর পর্ব। আজ এ পর্যন্তই।